অনেক ঘুরিয়েছি ঝিনুক, কত ঘুরিয়েছি, আরো ঘোরাবো। এখানে কি সুন্দর বড় বড় ঝিনুক।
এই রুমটা পুরোপুরি মাটি দিয়ে তৈরি, একদম দেখতেই পাচ্ছেন। শুধু বেডটা ছাড়া দেওয়ালগুলো যে আছে সেইগুলো মাটির এবং ওপরটা পুরো খড় দিয়ে ছাওয়া। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, ঝাউ গাছ দিয়ে পুরো ঘেরা। আর নিচ থেকে আমরা হেঁটে চলেছি।
এখানে আপনারা মাড হাউস পাবেন, mud house AC attach toilet. এটা পড়ে 2200 টাকা করে পার হেড পার ডে পড়ে, ইনক্লুড ফুডিং সমস্তটার মধ্যে। এই যে পাশে আছে।
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব প্রকৃতির কোলে, ভিড় আর কোলাহল থেকে অনেক দূরে, যেখানে সমুদ্র আর আকাশ মিলে তৈরি করে এক অন্তহীন নীলের ক্যানভাস। ঠিক সেখানেই নীরবে অপেক্ষা করছে bagda beach. ওড়িশার উত্তর প্রান্তে বালেশ্বর জেলার একান্তে লুকিয়ে থাকা এই সৈকত যেন শহুরে ব্যস্ত জীবনের মাঝে এক স্তব্ধ নিঃশ্বাস। ভোরের আলোয় যখন সূর্যের কোমল রশ্মি ধীরে ধীরে জলের গায়ে পড়ে রূপালি চাদর ছড়িয়ে দেয়, তখনই শুরু হয় এই শান্ত ভ্রমণের গল্প। হাতে যখন সময় খুবই কম, তবুও মনটা কেমন যেন উসখুস করে ঘুরতে যাওয়ার জন্য। ছুটি মাত্র দুদিন, কোথায় যাওয়া যায়? কলকাতার একদম কাছেই চলুন আজকে আমরা ঘুরে আসি। প্রথমেই হাওড়া কিংবা শালিমার থেকে ট্রেন ধরে চলে আসুন বালেশ্বর স্টেশন। সেখান থেকে বাগদা বিচের দূরত্ব মাত্র 1 থেকে 1.5 ঘন্টার পথ। আপনি যদি আগে থেকে কোনো রকমভাবে হোমস্টে কিংবা টেন্ট বুকিং করে থাকেন, তাহলে তো ওরা গাড়ি পাঠিয়ে দেয় স্টেশনে। না হলে স্টেশনের বাইরে দেখতে পাবেন প্রচুর অটো কিংবা 4 সিটার গাড়ি দাঁড়িয়ে আছে। পছন্দ মতো যে কোনো গাড়ি নিয়ে পৌঁছে যান bagda beach. bagda beach তো পৌঁছে গেলেন, এবার আসি থাকবেন কোথায়। এখানে থাকার জন্য বিভিন্ন রকমের টেন্ট, ট্রি হাউস, কটেজ আছে। আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় থাকার জন্য আপনি অনলাইন কিংবা অফলাইন বুকিং করতে পারেন। আবার আপনি যদি শীতকালে আসেন তখন আগে থেকে বুক করে আসাটাই ভালো, কারণ শীতকালে এখানে পিক সিজন। বাগদা বিচের ধার থেকে সোজা উঠে আসলে রিসর্টগুলো আছে এখানে, ওই জঙ্গলটা পেরিয়ে আসার পর, কারণ ওখানে এখনও পিকনিক স্পট বলে সরকার ঘোষণা করেনি, যেহেতু সরকারি জায়গা তাই ওখানে এখনও কিছু হয়নি, যা কিছু আছে ওর এপারে। আর এখানে এই জায়গাটা পুরোপুরি লোকাল, এখানে গ্রাম্য এরিয়া, সেখানে যে রিসর্টগুলো আছে সেখানেই চলেছি এখন আমরা। বাগদা বিচের ধার থেকে চলে আসলে প্রথমেই যাচ্ছি আমরা এখন hotel Shreebilash inn. এখানে রুম আছে প্লাস টেন্টের ব্যবস্থাও আছে।
এখানে থাকা খাওয়ার কি বন্দোবস্ত, খরচ খরচাই বা কেমন, চলুন সেগুলো জেনে নিই।
देखिए, हमारा रूम एसी रूम का रूम सिस्टम भी है, अगर पर हेड भी लेंगे वो सिस्टम है, दोनों सिस्टम है। आप उस रूम का चाहिए तो रूम का पर रूम का आएगा 1800 रुपये एसी रूम
আচ্ছা, শুধু রুম নিলে?
रूम में।
আচ্ছা
उसके बाद आप पैकेज लेंगे तो 1600 रुपया पर हेड एसी रूम का आएगा।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়া সব মিলিয়ে।
चार टाइम खाना मिलेगा।
আচ্ছা, সারাদিনে চারবার খাওয়া দাওয়া। এখানে আপনারা আসলে এসি সব কি এসি না নন এসিও আছে?
नॉन एसी भी अच्छे है, एसी भी अच्छा। हमारा सब रूम पूरा एसी है। अगर आपको एसी लेंगे तो एसी देंगे, नॉन एसी लेंगे तो नॉन एसी का रेट अलग रहेगा।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চাইলে এসি নিতে পারেন, না হলে নন এসি রুমও হবে।
नॉन एसी का रेट 1400,
এসি নিলে, নন এসি নিলে 1400, আর এসি সমেত নিলে 1800।
1800।
থাকা খাওয়া সমেত যদি ইনক্লুড করে আপনারা নেন সেক্ষেত্রেও হবে, আর যদি থাকা খাওয়া না নিয়ে শুধু রুম নেন সেটাও সম্ভব।
और
আপনাদের এখানে কি টেন্ট আছে?
टेंट नहीं, ओनली रूम।
শুধু ওই রুম আছে?
और एक डॉर्मेटरी हॉल है, उसमें 10 से 12 लोग रह सकता है। उसमें एसी भी है, नॉन एसी भी है, दोनों तरह से चाहिए।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি হ্যাঁ আচ্ছা আচ্ছা, রুমের রেট ডরমিটরি রুমে কতজন থাকতে পারবে?
उसका एसी लेगा 5000, नॉन एसी 4000। डॉर्मेटरी हॉल हाँ, 12 जन, 10 से 12 जन।
10 থেকে 12 জন। রিসর্টের সামনের এই জায়গাটা খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো আছে, ছোটোখাটো একটা জলাশয়ও আছে। এখন চলেছি, চলুন আপনাদেরকে আমি একটা রুম অন্তত দেখিয়ে দিই। এখানে প্রায় সবগুলি রিসর্টেই থাকা খাওয়া উভয়ের বন্দোবস্ত রয়েছে। আপনারা এইমাত্র রুমের ভাড়া শুনলেন, খাওয়া খরচ নির্ভর করবে সম্পূর্ণ নিজেদের উপরেই। আপনাদেরকে এই যে রুমটা দেখাচ্ছি, এখানে তিনজন থাকতে পারবেন মোটামুটি ভালোভাবে। এসি আছে, আপনারা চাইলে এসি নিতে পারেন, তখন আপনার রুমের ভাড়াটা একটু বেশি পড়বে। আর যদি নন এসি নেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়ছে 1400 টাকা। আর যদি এসি নেন ইনক্লুড করে তাহলে তখন ভাড়া পড়বে শুধু রুমের ভাড়া 1800 টাকা। এরপরে যদি কিচেন আছে, খাওয়া দাওয়া করেন এখানে করলেও করতে পারেন, তখন সেটা এক্সট্রা করে চার্জ পে করলেই হবে। তার পাশে আপনাদেরকে এক্ষুনি যে কটেজগুলো দেখালাম তার ঠিক পাশে আছে আরেকটা জায়গা। এখানে বিচের ধার থেকে চলে আসলে সরু যে গলি আছে না, তার দুদিকে পুরো অনেক কটেজ পাবেন, টেন্ট পাবেন, রুম পাবেন, সব রকমই আছে। ইনস্ট্যান্ট বুক করলেও হবে কিংবা আগে থেকে বুক করে আসতে পারেন। তবে যখন আপনারা সিজনে ঘুরতে আসবেন তখন আগে থেকে বুক না করে আসলে রুম পেতে হয়তো সমস্যাই হবে। এইমাত্র আমরা যে ক্যাম্পে ঢুকেছি, এবারে জানবো যে সেখানে থাকা খাওয়ার রেট কিংবা কী বৃত্তান্ত, ঘরগুলো কেমন কেমন পাওয়া যায়, সব কিছু আপনাদেরকে যে দাদাভাই আছেন উনি সব কিছু ডিটেলসে বলছেন।
এখানে আপনারা মাড হাউস পাবেন, mud house AC attach toilet. এটা পড়ে 2200 টাকা করে পার হেড পার ডে পড়ে, ইনক্লুড ফুডিং সমস্তটার মধ্যে। এই যে পাশে আছে প্রিমিয়াম কটেজ, তিনজন থাকতে পারে একসঙ্গে, ওটা পড়ে 2000 করে পার হেড।
আর তার পাশে আছে কাপল কটেজ, ওটা পরে 1800 করে পার হেড পার ডে পরে, ইনক্লুড ফুডিং, খাওয়া দাওয়া থাকা সমস্তটা নিয়ে। এর পাশে আপনি গ্রুপ কটেজ বা আপনি ওটাকে ফ্যামিলি গ্রুপ কটেজই বলতে পারেন, ওগুলো পরে নন এসি, ওগুলো 1600 করে পার হেড পার ডে পড়ে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সিজন অফ সিজন সারা বছর এসি নন এসি রেট সবসময় একই রকম থাকে। টেন্ট ওপাশে ঝড়ের জন্য আপাতত টেন্টগুলো নেই, টেন্ট হচ্ছে 1300 করে পার হেড পার ডে। খাওয়া দাওয়া আমাদের সব ক্ষেত্রে ওপাশটা থাকে টেন্ট, এই ঝড়ের জন্য সব টেন্টগুলো খুলে দেওয়া হয়েছে।
টেন্টগুলো ওই দিকটাতে ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে শুধু কটেজ নয়, টেন্টেরও ব্যবস্থা আছে। এখন ঝড়ের জন্য টেন্টগুলো খোলা আছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা যখন আসবেন কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, ওখানে যোগাযোগ করলেই হবে, তখন পেয়ে যাবেন। এখন আপনাদেরকে একটা রুম আমি দেখিয়ে দিই। সব ঘরগুলো এরকম পাশে পাশেই আছে, আর পাশে এরকম একটা আছে জলাশয়, সেখানে বেশ অনেকগুলো লাল শালুকের গাছ আর হাঁস চড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন যেখানে আছি এখানে কটেজ এবং টেন্ট দু রকমের ব্যবস্থাই আছে। ভাড়া, থাকা, খাওয়া সব মিলিয়ে। ফোন নাম্বার ডেসক্রিপশান বক্স এবং স্ক্রিনে দিয়ে রাখলাম, প্রয়োজন মতো আপনারা যোগাযোগ করে নেবেন। এই রুমটা পুরোপুরি মাটি দিয়ে তৈরি, একদম দেখতেই পাচ্ছেন, শুধু বেডটা ছাড়া দেওয়ালগুলো যে আছে সেইগুলো মাটির এবং ওপরটা পুরো খড় দিয়ে ছাওয়া। এত গরমের মধ্যেও ভেতরে ঢোকার পরে বেশ একটা খুব ঠান্ডা অনুভূতি হচ্ছে, এত সুন্দর ঠান্ডা যে বাইরে বেরোতে ইচ্ছে হচ্ছে না। এখন আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই, একদম বেডের ঠিক পাশেই আছে ওয়াশরুম। এই হলো ওয়াশরুম। এই জায়গাটি হলো এই রিসর্টে খাওয়া দাওয়ার জন্য ডাইনিং প্লেস। সুন্দর করে খড় দিয়ে ছাওয়া, চারিদিকে লাইটিং দেওয়া আছে, চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে সাজানো। এক কথায় গ্রাম্য পরিবেশের ছোঁয়া পেতে চাইলে একবার অন্তত আসতেই হবে। bagda beach ঘুরতে আসার জন্য একদম সত্যি কথা যেটা দাদাভাই বলছেন যে শীতকাল অ্যাপ্রোপ্রিয়েট। আপনারা গরমের সময় আসলে কষ্ট একটু হবে ঠিক, আনন্দটাও একটু কম হবে। শীতকালে আসলে সব কিছু ভরপুর। তবে এই চড়া রৌদ্রের মধ্যে আমরা বাইরে যখন আসছিলাম তখন প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু এই জায়গাটায় খড় দিয়ে এত সুন্দর ছাউনি করা আছে, বসে সত্যিই শান্তি লাগছে, উঠতে ইচ্ছে হচ্ছে না একদম। এখন যেখানে বসে আছি এই ক্যাম্পটার নাম হলো ভাইকিং বিচ ক্যাম্প। এখানে আসলে শীতকালে সন্ধ্যাবেলা ক্যাম্প ফায়ার হয়, দেখতে খুব সুন্দর লাগে। এখানে গান বাজানোর আয়োজন হয় টুকটাক, তো এইখানে এই জায়গাটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো বক্স মিউজিক সব আছে, গান বাজনা সমস্ত। এই সামনেটা সব গোল করে ওখানে বসে সবাই, ওখানে বনফায়ার জ্বলে, মিউজিক চলে, ব্যাস সবাই যে যার মতো এনজয় করে।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগে, ওইগুলো তো মজার।
হ্যাঁ।
এখানে পিক সিজন বাদে অন্য সময় যদি আসেন তাহলে বুক করে আসার দরকার নেই। প্রচুর এখানে এরকম কটেজ, টেন্ট সব রকম আছে, থাকতে পারবেন। পিক সিজন অর্থাৎ শীতকালে আসলে তখন একটু আগে থেকে বুক করে আসবেন। আর কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তবে একটা কথা বলার, গরমের সময় আসবেন না, একটু কষ্ট হবে। শীতে আসলে খুব মজা হবে। আপনাদেরকে আমি যে দুটো রিসর্ট ঘুরিয়ে দেখালাম, শুধু এই দুটো নয়, এখানে আরও অনেক এরকম রিসর্ট আছে। আপনারা একটু নিজেরা এসে দেখে শুনে নেবেন, ভালো ভালো আরও অনেক জায়গা আছে। তো আগে থেকে বুক না করে আসলেও কোনো রকম অসুবিধা হবে না।
তবে আমাদের bagda beach ভ্রমণটা ছিল একটু অন্যরকম। চাঁদিপুর থেকে ভোর ভোর একটি গাড়ি নিয়ে রওনা দিয়েছিলাম। এখানে সারাদিন ঘুরে তারপর আমরা চাঁদিপুরেই ফিরে যাব। তাই এখন চলুন bagda beach আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে বিচের টানে সবাই ছুটে আসে।
আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম প্রায় 7:45 নাগাদ। সেখান থেকে গাড়ি ছেড়ে এখন বাজে 9:25। এইটুকু সময় লেগেছে, রাস্তা খারাপ ছিল, না হলে আরও সময় কম লাগতো অনেকটাই। চাঁদিপুর থেকে bagda beach প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, ঝাউ গাছ দিয়ে পুরো ঘেরা, আর নিচ থেকে আমরা হেঁটে চলেছি। একদম কাছেই বিচের ধারেই গাড়ি এনে রেখেছে ওখানে, আর এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে। কই মা আয়।
যদি কেউ চাঁদিপুর থেকে bagda beach ঘুরতে চান, সেক্ষেত্রে একটি অটো ভাড়া লাগে প্রায় 1500 টাকার মতো, আর একটি 4 সিটার গাড়ির ভাড়া নেয় 2000 টাকা।
সমুদ্রের যত কাছে আমরা এগিয়ে আসছি তত সমুদ্রের গর্জনের সঙ্গে সঙ্গে হাওয়াও বাড়ছে। খুব ভালো লাগছে। মানে চাঁদিপুরে গিয়ে দুদিন দুবার ধরে আমরা গেলাম, কিন্তু সমুদ্রের দেখা পাইনি।
আমরা এখন যত সমুদ্রের কাছে আসছি তত সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, আর হাওয়াটাও কিরকম ভালো লাগছে।
প্রচুর রোদ।
সকালবেলা আপনি যখন বাগদা বিচের এই জঙ্গলের নিচ থেকে হেঁটে যাবেন, তখন সূর্য প্রায় মাথার ওপরে। অনেক অজানা পাখির ডাক মন ভরিয়ে দেয়। দোয়েল, ঘুঘু, শালিক, আরও অনেক বুনো পাখি। মনে হয় দিনটা সত্যিই শুরু হয়েছে, প্রকৃতি জেগে উঠেছে। সামনেই অসীম নীল সমুদ্র।
এইটা আমি একটা অরিজিনাল ঝিনুক পেয়েছি, তো এইটা দেখি কি আছে ভেতরে ফাঁকা। এইরকম যে বন্ধ ঝিনুকগুলো হয় বা এই বন্ধ ঝিনুকগুলো পাওয়া যায় যখন এই ঝিনুকগুলো বেঁচে থাকে, বড় বড় যে বন্ধ ঝিনুক হয় সেগুলোর মধ্যে মুক্ত থাকে, কিন্তু আমি অত বড় পাইনি এখনো, তাই এগুলোই নিয়ে কাজ চালাই।
এই জায়গাটা হলো bagda beach, আর এখানে দু চারটে দোকান আছে দেখতে পাচ্ছেন। একটা ডাব দোকান আছে আর কয়েকটা এমনি ছোটোখাটো ড্রিঙ্কস আর চিপস, চকলেট এইসবের দোকানপাট রয়েছে। আর টেন্ট হাউস যেগুলো হয় সেগুলো হচ্ছে এর আশেপাশে। এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই সমুদ্রের ধারে বাগদা বিচের এই জায়গাগুলিতে পুরোপুরি ফাঁকা, যেখানে শীতকালে ভরে ওঠে প্রচুর দোকানপাট থাকে, জনসমাগমও হয় অনেক। এখন কেবলমাত্র রোববার করেই দু চারজন পর্যটক আসেন। যদি আপনি গ্রীষ্মকালে আসেন তাহলে খাওয়া দাওয়ার জন্য এখানে যে রিসর্ট কিংবা কটেজগুলি রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। আপনি যখন চাঁদিপুর থেকে আসছেন প্রথমেই পড়বে bagda beach, তারপরে আছে dublagadi। দুটো বিচ একদম কাছাকাছি। এই জায়গাটা পুরো জঙ্গলে ঘেরা এবং পিকনিক করার আদর্শ জায়গা। আমরা গাড়ি রেখে এখান থেকে সোজা সমুদ্র সৈকতের ধারে এইখানে নেমেছিলাম। এইটা হচ্ছে মেন bagda beach. আর বাগদা বিচের টেন্টগুলো রয়েছে আপনার ওই দিকটাতে, আর এই দিকে আছে dublagadi। সেখানে এখন যাচ্ছি একটু হেঁটে হেঁটে।
আমরা এখন যাচ্ছি dublagadi, হেঁটে হেঁটেই যাচ্ছি, কোনো গাড়ি নেই।
সমুদ্রের ধারে বালির ওপর থেকে হাঁটতে কষ্ট হবে আর প্রচুর রোদ আছে তো, তাই ঝাউ গাছের জঙ্গলের ভেতর দিয়ে এখন চলেছি হাঁটতে হাঁটতে dublagadi বিচ। বেশি দূর নয়, bagda beach আর dublagadi দুটো একদম কাছাকাছি পাশাপাশি। bagda beach থেকে ডুবলাগাড়ির দূরত্ব হাঁটা পথে প্রায় 2 মিনিটের মতো। এই বিচগুলির নাম হয়েছে মূলত গ্রামের নাম অনুসারেই। সমুদ্রের ধারে যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামের নাম অনুসারে এক একটি নাম। আর যখন বিচের ধারে আসবেন এইরকম দু একটা করে দোকানপাট দেখতে পাবেন, যেখানে ডাব নারকেল পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস কিছু, চকলেট, মশলা মুড়ি, এইরকম। ভালোই লাগবে জঙ্গলের মাঝখানে। যদিও রিসর্টগুলোতে থাকতে নাও চান, তবুও এই জঙ্গলের মধ্যে এসে একটা দিন গাড়ি নিয়ে এসে একটু পিকনিক করুন, তারপরে ফিরে যান, সেটাও ভালো লাগবে। মানে আপনি যদি চাঁদিপুর থেকে এখানে এসে একদিন পিকনিক করেন সেটাও বেশ মজার হবে। ঝাউ গাছের তলায় বিচের ধারে জায়গাটা খুবই সুন্দর, প্রকৃতির সঙ্গে নিরিবিলিতে পিকনিক করার আদর্শ জায়গা। কিন্তু সমস্যা হচ্ছে একটা, প্রচুর আবর্জনা, প্লাস্টিক, চকলেট এইগুলোর প্যাকেট পড়ে আছে, গ্লাস, এটা ওটা। এই আবর্জনাগুলো না থাকলে আরও ভালো হতো। এখানে কর্তৃপক্ষের উচিত কিছু পেমেন্ট নিয়ে হলেও অন্তত জায়গাটা পরিষ্কার রাখা, কারণ এত সুন্দর জায়গা ঘুরতে এসে এই আবর্জনার জন্য মন খানিকটা নেগেটিভিটি দিচ্ছেই, মনে হচ্ছে না পালিয়ে গেলে ভালো হয়।
বাগদা বিচের ধারে এখানে দোকানগুলোর সামনে দু একটা করে দোলনাও করা আছে। দোলনায় বসে বসে কিছু খাবেন আর সঙ্গে সঙ্গে হাওয়াও খাবেন, খুব ভালো লাগবে।
আর হাওয়ার সঙ্গে বালিটা একটু হালকা হালকা ফিল পাবে।
এখন এই ধারে বসে একটু সমুদ্রের গর্জন দেখি, আর ও একটু জলে নামবে আর কিছু খাওয়া দাওয়া করি, তারপরে গিয়ে ফিরে যাবো। ও তো দোলা চলে যাবে। মামা বসবি আর চলে আয়, তুই তো দোলা চড়তে ভালোবাসিস, আয়। খাবারের দোকান তো এখানে বিশেষ কিছু নেই, তাই দোলায় বসে বসে এখন বাদাম ভাজা নিয়েছি। রিসর্টে থাকার আসলে সময় আমাদের নেই, আমরা একদিন মাত্র হাতে রেখেছি তো, তাই রিসর্টে আজকে থাকলাম না। নেক্সট অন্য সময় আসলে হয়তো থাকার চেষ্টা করব।
দুর্গাপুজো পরে পরে এখানে সিজন খুলে যায়, ঠান্ডা সিজনটা আসে, এখানে প্রচুর পরিমাণে ফিস্ট হয় আর মানে যথেষ্ট দোকান বসে, খাবার দোকান, মাছ ভাজা, সব জলখাবার দোকান, সব কিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা, ও মানে পুরীর বিচের ধারে যেমন দোকানগুলো বসে, মানে আপনার চাঁদিপুরে যে দোকানপাট আছে ওইরকম খাবারের দোকান টোকান, মাছ ভাজা সব পাওয়া যায় দুর্গাপুজোর পরে।
হ্যাঁ হ্যাঁ, সব দোকান বসে। হুম হুম হুম, সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। পরে সিজনটা পরে ঠান্ডা এসে যায় না, অল্প অল্প ঠান্ডা এসে যায়, সেটা আমার সিজন শুরু হয়।
আচ্ছা,
এখন তো পাতলা লোক হচ্ছে না।
এখন বিশেষত এখানে সিজন হচ্ছে আপনার দুর্গাপুজোর পর থেকে শীতকাল, এইটা ওইরকম সময়
হ্যাঁ, শীত হালকা হালকা শীত আসছে। হ্যাঁ, মিনি ট্রাভেলার্স যে 30-40 জন যেইগুলো নিয়ে আসে, এই চলে আসে, চলে আসে
গাড়ি, সেই গাড়িগুলো আসে, এসে এখানে পিকনিক টিকনিক করে।
আরামসে।
ওয়াশরুমের ব্যবস্থা কোথায় আছে?
ওয়াশিং, এই রিসোর্টে একটা রুম নিতে হবে বা রিসোর্টে লেট্রিন বাথরুম।
হ্যাঁ, কথা বলতে হবে ওয়াশরুমের জন্য, কারণ ধরুন 30-40 জন লোক আসলে সেখানে ওয়াশরুম তো সারাদিন থাকবে, দরকার হবেই।
হুম হুম, দুটো হল রুম দিয়ে দিবে আপনাকে, দুটো হল রুম দিয়ে দিবে। Contact number 9777274796, Rakesh Verma.
ঠিক আছে।
মা সেখানে বসে আছে আর আমি এখন চলেছি নদীর ধারে, সমুদ্র ধারে। একটা দেখতে পেয়েছি, নিয়ে নিলাম, আমি নিতেই থাকবো। আমি এখন যাচ্ছি। অনেক ঘুরিয়েছি ঝিনুক।
কত ঘুরিয়েছি, আরো ঘোরাবো। এখানে কি সুন্দর বড় বড় ঝিনুক। এবার শুধু এগুলো বয়ে নিয়ে যেতে হবে। এখন মোট এতগুলো হয়েছে। এবার আসি মার কাছে, এবার যাচ্ছি।
আমার মেয়ে এইমাত্র সমুদ্র থেকে খুঁজে খুঁজে খুব তাড়াতাড়ি করে অল্প সময়ের মধ্যে এতগুলো ঝিনুক নিয়ে এসেছে। দেখুন ওজন তাও হ্যাঁ 500-600 হবে। আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাটা বলার সেটা হচ্ছে এই বাগদা বিচের মূল যে রিসর্টগুলো আছে বিচের একদম পাশে নেই, বিচ থেকে একটুখানি ওই পাশে 2-3 মিনিট দূরেই আছে সব রিসর্টগুলি। প্রায় 40 থেকে 50টা রিসর্ট, হোটেল সব কিছু আছে। আর যারা বিশেষত বাস ট্যুর করবেন বা গ্রুপে আসতে চাইছেন কোনো রকম সমস্যা হবে না। এখানে বড় বাসও আসে, এসে আপনার জলের ব্যবস্থাও হয়ে যাবে, রান্নাবান্নার সরঞ্জাম যদি সঙ্গে নিয়ে আসেন। আর ধরুন কেউ রান্নাবান্নার সরঞ্জাম নিয়ে আসলেন না, তখনও এখানে সব কিছু ভাড়ায় পাওয়া যায়। সব কিছু ভাড়ায় নিয়ে এখানে পিকনিক করুন, ওয়াশরুমের ব্যবস্থাও হয়ে যাবে, সঙ্গে চাইলে হল রুমও নিতে পারেন। মোটামুটি শীতকালে একদিনের জন্য খুব ভালো ডেস্টিনেশন হলো বাগদা বিচ। চাঁদিপুরে কি হয়, সমুদ্রকে আমরা কাছে পাই না, প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে চলে যায়। পূর্ণিমা বা অমাবস্যার সময় যে কটাল হয়, সেই কটাল ছাড়া জল সেভাবে থাকে না। আর জোয়ার ভাটা ওখানে খুব কুইক হয়, জোয়ারের সময় জলটা উঠলো, উঠে মুহূর্তের মধ্যে নেমে যায়। আর এখানে বাগদা বিচ হলে কি হবে, আপনার জলটা সারাক্ষণ থাকে, আর এখানে স্নান করতে কোনো রকম ভয়ের কারণ নেই, এখানে চোরাবালির কোনো রকম সম্ভাবনা নেই। এমনকি এখান থেকে আপনি যদি হাফ কিলোমিটার দূরে চলে যান, সেখানে আপনার জল হবে এক কোমরের একটু উপরে, মানে এতটাই ফ্ল্যাট এই জায়গাটা। নিঃসন্দেহে স্নান করুন, সারাদিন আনন্দ করুন, তারপর সন্ধেবেলা চাইলে এখানে রিসর্টে থাকতে পারেন কিংবা হোটেলে, না হলে গাড়ি নিয়ে আসলে ফিরে যেতে পারেন। এক কথায় জঙ্গলের মধ্যে খুব দুর্দান্ত পরিবেশ। আর যারা ঝিনুক কুড়োতে ভালোবাসেন কোনো কথাই নেই। এখানে অল্প সময় আমার মেয়ে একা যদি এতগুলো ঝিনুক কুড়োতে পারে তাহলে ভাবুন।
তাহলে আর কজন হলে আমি অনেক ঘুরতাম, মানে আমার দিদি।
বড় বড় এবং সেই মোটা যে ঝিনুকগুলো হয় সেইগুলো। পুরীতে তো ঝিনুক এত পাওয়াই যায় না এখন, চাঁদিপুরে ছিল, তবে সেগুলো ছোট। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকমের ঝিনুক পাওয়া যায়। চলুন এখন
এখানে কোনো বড় ছোট ঝিনুক মিশিয়ে নেই, সবই বড় ঝিনুকে ভর্তি, মানে মোটা মোটা যে ঝিনুকগুলো হয়, এগুলো চাপলে কিন্তু ভাঙবে না।
সকাল থেকে আমাদের টিফিন বলতে হয়েছে ব্রিটানিয়া 50-50 দুটো বিস্কুট নিয়েছিলাম, আর এই জল, আর এক্ষুনি ওই বাদাম ভাজা খেলাম। এই এবার এগোই, এখন প্রায় 10:30 বাজতে যায়। ঘন্টাখানেক হলো বিচের ধারে বসে এই দোলায় বেশ হাওয়া খাচ্ছিলাম, খুব ভালো লেগেছে।
টাটা bagda beach, আবার কোনোদিন যদি সময় হয় তোমার কাছে এসে ঝিনুক কুড়াবো।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।